এই দেশে আমরা দেখেছি যে অশান্তি না করলে কোনো সমাধান হয় না।
তিনটা দাবি। প্রথম দাবি হচ্ছে আমাদেরকে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় রাজস্ব খাতে পদ সৃজন করে জনবলকে স্থানান্তর করতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের বিভিন্ন সময় যে বেতন ভাতা কর্তন করা হয়েছিল সেগুলো অবিলম্বে পরিশোধ করতে হবে। আর তিন নম্বর দাবি, একটা ত্রিপক্ষীয় আলোচনার মাধ্যমে একটা রোড ম্যাপ দিয়ে সেটা লিখিত প্রজ্ঞাপন দিতে হবে। এই আমাদের তিনটা দাবি। এখন আমরা 47 দিন ধরে রাস্তায় বসে আছি, সরকার দেখছে নারীরা অসুস্থ হয়ে যাচ্ছে, তাদের বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, পরিবার থেকে আমরা দূরে, আমরা কতদিন এইভাবে পড়ে থাকবো? এই জন্য আজকে আমরা সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছি। আমাদের তিনজন টিমকে নিয়ে, তিনজন সদস্যের একটা টিমকে নিয়ে যাওয়া হয়েছে। সেখান থেকে আপডেট না আসা পর্যন্ত আমরা এখানে
এতটুকু ব্যারিকেড আমাদের পার করতে দিচ্ছিলেন না, কারণ আমরা দেখেছি আমরা 47 দিন থেকে এখানে শান্তিপূর্ণ অবস্থান আছি, জনদুর্ভোগ করতে চাইনি, কেউ আমাদের আসেনি, আমাদেরকে সুরাহা করছে না স্থায়ীভাবে। এই দেশে আমরা দেখেছি যে অশান্তি না করলে কোনো সমাধান হয় না। আমরা এই জন্যই আজকে সচিবালয় অভিমুখে এসেছি, আমাদের যেন এটা একটা সুষ্ঠু সমাধান হয়। তাই এখন যদি সুষ্ঠু সমাধান না আসে, আমাদের যে প্রতিনিধি দল গিয়েছে তারা যদি স্থায়ী একটা সমাধান না নিয়ে আসতে পারে, তাহলে আমরা পরবর্তী কর্মসূচি আরো কঠোর দিব ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, কিন্তু আপনারা।
আদরের সন্তান, তাদেরও যেমন মেয়ে, তাদের মেয়েকে তারা যেমন অনেক আদরে যত্নে রাখে এবং চেষ্টা করে যে যত্ন সহকারে রাখবে, আমরাও কিন্তু কারো ঘরের বউ, কারো মা, কারো মেয়ে এবং খুব আদরের। আমার সন্তান কিন্তু চাই তার মাকে পেতে, আমি কিন্তু তার অধিকারটাও তাকে দিচ্ছি না শুধুমাত্র আমাদের এই চাকরির জন্য। এই হচ্ছে আমাদের আজকের কর্মসূচি। আমরা হচ্ছে সচিবালয়ের দিকে যাব, আমাদের টিম সচিবালয়ের দিকে গিয়েছে। এখন আমরা আশা রাখবো যেন আমাদের মন্ত্রণালয়ের প্রধান যারা আছেন তারা আমাদের প্রতি সদৃষ্টি রাখবেন। ধন্যবাদ।